বরযাত্রী যাওয়ার জন্য আসছে রাত্রি 2:51। সো গাইস, এখন আমরা রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। এখন বাজছে সন্ধ্যা 7টা। দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। মাকে এখন মেকআপটা করিয়ে দেবো। ওইদিকে দিদি, মামিমা, বোন সবাই রেডি হচ্ছে। শেষ অব্দি ব্লগটা দেখতে থেকো। আর বিয়ের লগ্ন কিন্তু আছে সেই ভোর 3:30টার সময়। দেখি কেমন লাগছে, দারুণ লাগছে। আরে লিপস্টিকটা ঘেটে গেছে রে একটু।
নতের জন্য।
আমরা এখন বসে গেছি খাবার খাওয়ার জন্য। তাড়াতাড়ি বসে নি, 11টা বাজছে, কারণ আমাদেরকে গিয়ে আবার আসতে হবে ভোর 3টের সময়। বিয়ের লগ্ন আছে 3টের সময়। খেয়ে বাড়ি চলে যাবো, একটুখানি রেস্ট করে আবার আসবো। সো গাইজ, এখন বাজছে রাত্রি 2:51। ঘুম থেকে উঠে আসলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে বৌমনিদের বাড়ি, ওখানে বিয়ে হবে, দেখতে যাব। এই মাত্র ঘুম থেকে উঠে আসলাম। মাসিকে তো টেনে উঠালাম।
আমি করছি মানে
এই তাকা তাকা, এই চোখে চোখে তাকা, চোখে চোখে তাকা। পড়েছে পড়েছে, নাকে পড়েছে।
বাজনা না বাজলে জামাইকে নামতে দেবো না ভাই সাহেব। বলে না যে ব্যাট যদি বাজনা ডবল না বাজে তাহলে মেয়ের সঙ্গে পাঠাবো না।
এদিকে।